হ্যাঁ রে, লাউ হবে নাকি? দেখো লাউ,
হ্যাঁ হচ্ছে তো, এখন দেখা যাক ওটা মানে ভেতরে করলে কতটা হবে।
যাই হোক হলেই হলো, একটা লাউ হলেও শান্তি লাগবে।
লাউ না হলে লাউয়ের শাক তো পাওয়া যাবে।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি বাবলি, আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাধের বাগানে। লাউ গাছটা যে এত ভালো হয়েছে কি বলবো, মানে আমি খুশিতে পাগল হয়ে গেছি। লাউ গাছটা অনেক বড় হয়ে গেছে। লাউ গাছটাকে এখন উপরে টানিয়ে দিতে হবে। সুমন তাও একটা টানিয়ে দিয়েছে, কিন্তু আমাকে এটাকে একটু সুন্দর করে মাচা তৈরি করে দিতে হবে। তো এখন আমি সেই জন্য ব্যালকনিতে এসেছি, এই গাছটাকে টেনে উপরে তুলবো। ডগা অনেক বেরিয়েছে,
অ্যাকচুয়ালি অনেকে বলছেন যে আমাদের এখানে যে পরিবেশ, তাতে এই যে আমাদের ঘেরা ব্যালকনি, এটা একটা গ্রিন হাউস টাইপের আছে আর কি, এর ভেতরেতে গাছটা নাকি ভালো হচ্ছে। বাইরে যারা করেছে এবং আমাদের যাখান থেকে শাক নিয়ে আসি সেখানেতেও গাছ করেছে খোলা মানে মাঠে, সেখানে কিন্তু এত ভালো হয়নি গাছ, লাউ গাছ।
আর সব থেকে যেটা মজার হচ্ছে অনেকগুলো লাউ ধরেছে। আমি জানি না হবে কি না, কিন্তু ধরেছে বেশ।
হ্যাঁ, কিন্তু একটা দুটো ও দেখাতে নেই।
এই হাত দিয়ে ওরম দেখিও না তো, দেখাতে নেই কিনা জানি না, ওরম দেখিও না। আমি খুব খুশি আমার লাউ গাছটা দেখে। তার সাথে কিন্তু এদিকে আমার কুমড়ো গাছ, কুমড়ো গাছও বেশ বড় হয়েছে। কুমড়ো ফুল অলরেডি বুজুকে একদিন ভেজে দিয়েছি, বুজু খেয়েছে, তো বেশ ভালো মজাই লেগেছে। কুমড়ো ফুল টুল খাওয়া হয়েছে। আর প্রত্যেকটা গাছে বেশ ফুল হচ্ছে। দেখো এই গাছটা তো ফুল হচ্ছে, দেখেছো?
হ্যাঁ, এটা তো।
আর এটা হচ্ছে আমার শশা গাছ। শশা গাছের এখানে ডগাটা কেটে দিয়েছি, অনেকগুলো বেরিয়েছে ডগা, 3-4টে ডগা বেরিয়েছে। আর এই হচ্ছে আমার সূর্যমুখী গাছ। আমি তো বেটে মানুষ, কিন্তু আমার গাছ কিন্তু ভীষণ লম্বা লম্বা হয়েছে। আর প্রত্যেকটা গাছে খুব সুন্দর কড়ি এসে গেছে। এবার আমি ঘুরতে যাওয়ার আগেই মোটামুটি আমার গাছে কিন্তু ফুল ফুটে যাবে। প্রত্যেকটা গাছে কড়ি এসে গেছে,
আর ওদিকের ওই ক্যাপসিকাম গাছগুলো তেও ফুল এসছে।
ফুল এসছে, কিন্তু এখনো ক্যাপসিকাম ধরেনি। এটাই হচ্ছে ব্যাপার। এগুলো ধরবে কিনা আমার সন্দেহ আছে। ফুলগুলো আসছে কিন্তু সেইভাবে ক্যাপসিকাম ধরেনি, হয়তো আরও পরে ধরবে।
পরে ধরলেই তো গন্ডগোল, আমরা ঘুরতে যাব তখন।
হ্যাঁ, আমার বাড়িতে প্রায় 17-18টা এইরকম সূর্যমুখী গাছ হয়েছে, সেই গাছে ফুল ফুটেছে। আর এখানেও বেশ গাছে ফুল ফুটেছে, কড়ি এসেছিলো, দেখছিলাম ছোট ছোট, আজকে দেখলাম ফুলও ফুটে গেছে। এগুলো আরও বড় হবে হয়তো। এটা হচ্ছে আমার লাউ গাছ, যেটা আমি পরে বসিয়েছিলাম। শশা গাছটা এখনও ছোট, আমার মনে হয় শশা হতে হতে জুলাইয়ের এন্ড হয়ে যাবে।
আর এই হচ্ছে সেই লাউ গাছ আমার।
আমার এখন সকালবেলার কাজই হচ্ছে এসে এই বাগানটায় বসে একটু চা খাওয়া, অফিসে যাওয়ার আগে। রোদ থাকলে খুব ভালোই লাগে।
সুমন মোটামুটি 6:30 6:45 উঠে যায়, উঠে গিয়ে এখানে বসে চা খায়, তারপরে 7:30টার পরে গিয়ে রেডি হয় অফিস যাওয়ার জন্য। এই হচ্ছে সুমনের কাজ।
এই তো কটা দিন এই বাগানটাকে এনজয় করব,
তা অবশ্য ঠিক। আর গাঁদা গাছগুলো বেশ বড় বড় হয়েছে, এখনও কড়ি আসেনি, আশা করছি ফুল ফুটবে।
তারপর তো আবার অন্ধকার হয়ে যাবে।
প্রত্যেক বছরই আমি আমার ওই গাছের যে দানা থাকে সেগুলো দিয়ে গাছ করি, তার ফলে একটু মানে ফুল হতে দেরি লাগে, কিন্তু বেশ বড় বড় হয়েছে। আর এই হচ্ছে আমার সেই কুমড়ো গাছ। কুমড়ো গাছে ফুল হয়েছে, এগুলো নিয়ে এসেছি। এখন এইগুলো দিয়ে আমি পুরো এই মাচাটা তৈরি করব, দড়ি দিয়ে আর এইগুলো দিয়ে, দেখা যাক। তবে তার আগে একটুখানি অন্য কাজও আছে, বুজুকে দিয়ে আসতে যেতে হবে আমাদের। বুজু আজকে আমাদের ক্যাম্পে চলে যাচ্ছে 13 দিনের জন্য। আর পিছনে দড়িটা দাও,
হ্যাঁ এলাম।
এই দড়ি, এই দিয়ে এখন আমি মাচা তৈরি করব আমার লাউ গাছের জন্য। আর এদেশে এরকম কঞ্চি বিক্রি হয়, আর সেগুলো সুমন কিনে এনে দিয়েছে আমার সূর্যমুখী গাছগুলোতে লাগাবার জন্য।
হ্যাঁ, এগুলো দিয়ে স্ট্রেট করে দিতে হবে গাছগুলোকে।
হ্যাঁ, গাছগুলো আসলে ঝুঁকে গেছে। এই যে ছোট্ট ছোট্ট আমি মানে কাঠি দিয়ে করে রেখেছি, কিন্তু এতে না গাছগুলো ঝুঁকে যাচ্ছে। উপরে তো বেশ কড়িও এসে গেছে, তাই আমাকে এখন একটুখানি একটা বড় কঞ্চি দিয়ে গাছটাকে বেঁধে দিতে হবে। আর এই গাছটা তো কত লম্বা হয়েছে,
ওটা তো এই কঞ্চিতে বাড়বে না,
তোমাকে দাঁড় করে দেবো সাইডে?
আমার থেকেও লম্বা হয়ে গেছে ওটা।
হ্যাঁ, সেই দেখা যাক, এখন লেগে পড়ি। যাই হোক, আমার মাচা মোটামুটি কমপ্লিট। আমার বুদ্ধিতে যেটা মানে যতটুকু হলো সেটুকুই করলাম। এখন দেখি বাকি ডালগুলো একটু বেঁধে দেবো উপরে, তারপরে অনেক কাজ আছে, বুজুকে খাওয়াতে হবে, একটু মনটাও খারাপ হবে, একটুখানি ওকে টাইম দিতে হবে।
আর বাড়ির গাছপালা লাগানোর পরে বুজুকে নিয়ে একটু ব্যস্তই হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। এখন কিন্তু আমরা চলে এসেছি একদম যেখান থেকে বুজু বোটে উঠবে। এই যে সামনে বড় বোটটা দাঁড়িয়ে আছে, এটাই করে বুজু আজকে যাবে। আর এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা কিন্তু বলতে পারেন স্টকহোম শহরের একটা দর্শনীয় জায়গা। এখান থেকে সমস্ত আইল্যান্ডগুলোতে বোট ছাড়ে। এছাড়াও পাশেই আছে রাজার বাড়ি। খুব সুন্দর এই জায়গাটা, প্রচুর মানুষের ভিড় হয় গরমকালে। এবারেরটা আরো বড় বুঝু, তুই তো বলেছিস, কিন্তু আমি তো দেখে অবাক। আজ থেকে এই বড় বোটটার মধ্যে ওরা 26 জন বাচ্চা আর 7-8 জন ওদের ট্রেনার আর দুজন ক্যাপ্টেন, প্রায় 13 দিন এই বোটটার মধ্যে থাকবে। আর সুইডেনের ডিফারেন্ট ডিফারেন্ট আইল্যান্ডে ওরা ঘুরে বেড়াবে। তার সাথে এই বোটটা কিভাবে চালাতে হয় সেটাও ওরা শিখবে। তার সাথে তো নানা রকম অ্যাক্টিভিটিস করবে। সে যে কি মজা করে ওরা বলে বোঝাতে পারবো না আপনাদের। ও ফিরে আসলে আমাদের গল্প বলে, এটা করেছি ওটা করেছি, বা কখনো আমাদের কিছু কিছু ভিডিও করে পাঠায়। সে জানি একদম অন্য রকম জীবন। আর এখন ট্রেনার আর ক্যাপ্টেনদের সাথে পরিচয় পর্ব চলছে বাচ্চাদের আর বাবা মাদের সাথে। তারপরে ছোট ছোট গ্রুপে সব ভাগ হয়ে যাবে। শুনেছি বড় বোটগুলোর ভিতরে মিউজিক রুমও থাকে, একটা ছোট্ট লাইব্রেরি থাকে যেখানে বসে কেউ গল্পের বই পড়তে পারে, যাদের মিউজিক করতে ভালোবাসে তারা মিউজিক করে, নানা রকম ভাবে ওরা এনজয় করে।
বোটটা তো আপনারা দেখলেন, এই বোটটাতে করেই ভুজু 13 দিনের জন্য যাচ্ছে। যারা আমাদের ব্লগ আগের থেকে দেখেন, গত বছরও ভুজু গেছে, তার আগের বছরও গেছে, আপনারা দেখেছেন। এবারের বোটটা স্টকহোমের মধ্যে অন্যতম বড় সেলিং বোট, তাই ভুজুও খুব এক্সাইটেড, আমরাও খুব এক্সাইটেড। নতুন কিছু শিখে আসবে, প্রত্যেকবারেই যখন যায় নতুন কিছু শেখে। আর এবারেতে ও যাচ্ছে একা, মানে ওর এক বন্ধু যে যায় সে যাচ্ছে না। যাই হোক, এই যে এরা যায় প্রত্যেক বছরে, এটাকে সুইডেনে বলা হয় কোলো, সামার ক্যাম্প বলা যায়। হ্যালো, আচ্ছা,
ওই সাইডে।
তা তুমি খুশি?
তাহলে পছন্দ হয়নি?
It's okay. I don't know how to change.
যদি তোমার মনে হয় চেঞ্জ করতে হবে তুমি বলো, তোমার যে ট্রেনার আছে।
ওদেরকে একটু বলে দেখো যদি চেঞ্জ করা যায়।
It's okay.
এমনি অসুবিধা হচ্ছে কোনো?
ব্যাগগুলো রাখতে পেরেছো ওখানে?
তোমার কেমন লাগলো ভিতরটা ঢুকে?
ভিতরটা ঢুকে কেমন লাগলো? তুমি তো ফার্স্ট টাইম এটা দেখলে, আগে যখন ইন্ট্রোডাকশন হয়েছিল তখন তো আসোনি।
আমি একটু লাইফ নিয়ে আসি।
যাও।
যাও,
আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করে দিয়েছো লাইফ জ্যাকেটের ব্যাপারটা?
This bomb.
ব্যাস, আমাদের লাইফ জ্যাকেটটাও তোমার হাতে।
কিছু বলবে বলো।
এই কি হ্যাপি ভাই, ফ্রেন্ড করে নাও সবাইকার সঙ্গে।
হয়ে যাবে।
ওকে,
ওর চেনা মানে আগের বারে 3-4 জন আছে বল।
3-4 জন আগের বারের আছে। ও তো 3 বছর সেলিং করছে এই জায়গা থেকে। আগের বছর নয়, তার আগের বছরে আর একটা বোট এখানে লিনা লোবা আছে, তাতে করে ও গিয়েছিল। এই যে ওদেরকে নিয়ে যাচ্ছে, এর জন্য আমাকে দিতে হচ্ছে 36,000 টাকা মতো ইন্ডিয়ান টাকায়, আর বাকিটা গভর্নমেন্ট থেকে সাবসিডি দেয়, যেহেতু এরা মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে যাচ্ছে। এই টাকাটার ভিতরে ওদের সমস্ত কিছু, এই যে ট্রেনিং করাবে, খাওয়া দাওয়া, ঘোরা, এভরিথিং ইনক্লুডেড আছে। তো যাই হোক, এটা একটা ইনফরমেশান হিসাবে দিয়ে রাখলাম। এটা কিন্তু আমাদের শুধু স্টকহোম মিউনিসিপ্যালিটির ভেতরেতে যারা আছে তারাই যেতে পারে, অন্য মিউনিসিপ্যালিটিতে যারা আছে সুইডেনে তারা কিন্তু এই কলকাতাতে যেতে পারে না। এটা নিয়ে অনেকের আক্ষেপ আছে, যারা আমাদের স্টকহোমের বাইরে থাকে তাদের কিছু করার নেই। যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর, আজকে রোদও উঠেছে, ভালো লাগছে।
এই তো বেশ গ্রুপ তৈরি হয়ে গেছে, গল্প করছে।
হ্যাঁ, গ্রুপ তৈরি হয়ে গেছে, গল্প করছে, বন্ধু হয়েও যাবে।
হ্যাঁ, আসার সময় দেখবে একটা অন্য অ্যাটিটিউড থাকে, কিন্তু সকাল থেকে বাড়িতে একটা আজকে একদম অন্য রকম ভাবে ভিতরে একটা ভয় কাজ করছে, যাবে একটু মনটা খারাপ, একটা টেনশন কাজ করছে।
ভয় ঠিক নয়, টেনশন একটা, একা যাবে, 13 দিন থাকবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আর তারপরে এবারে যেহেতু কিয়া যাচ্ছে না, সেটা আর একটা ব্যাপার যে আমি গিয়ে বন্ধু করতে পারবো কিনা।
সেই জন্য আরো। হ্যাঁ হ্যাঁ,
আমাকে আগের দিনও বলছিল 3-4 দিন তো লেগে যাবে আমার বন্ধু করতে।
কিন্তু আজকে কিন্তু অলরেডি বন্ধু তৈরি হয়ে গেছে, দেখো গল্প করছে, গ্রুপ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে তো সেটাই হয়, সামার ক্যাম্পের ব্যাপারটাই তো সেটা। কেমন লাগলো
আমাকে টুপিটা দাওনি, রাইট?
হ্যাঁ, টুপিও সব দেওয়া আছে।
টুপি? ওই লাল
টি শার্টটা দাওনি তো?
না না না,
গুড। তো দাদা সবসময় বলে পরো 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 পরো, লাইক।
একটা তো খারাপ লাগে 13টা দিন মানে ছেড়ে থাকাটা।
বোটটা উঠে কেমন লাগলো? তুমি তো বেটা নিচেটা গেলে না।
হ্যাঁ, ওই নিচেটা যাওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ দরজাটা একটুখানি, আমি তো আবার বেটে মোটা মানুষ, ওখান থেকে বেরোনো ভীষণ ডিফিকাল্ট, তো ওই জন্য ওখানে আর ঢুকলাম না, এটুকুই ঠিক আছে।
এই হচ্ছে দরজা,
না, পিছনে ব্যাক সাইডে
এটা ব্যাক সাইডের দরজা। এটা দিয়ে নামলে ওরটা সামনে, এদিক দিয়ে নামলেও যাওয়া যাবে। এই যে এদিকে যেটা রয়েছে এটা দিয়ে নামলে এইখান দিয়ে নিচে দিয়ে হেঁটে যেতে হবে। করিডোর, খাবারের ডাইনিং হল, কিচেন, এই সমস্ত আছে, সব কিছু আছে বোটের ভেতরে। শোয়ার জায়গা, kitchen, dining hall, music room, guitar টিটার রয়েছে।
তবে একটা টয়লেটও থাকে বাথরুম।
টয়লেট তো আছে, তিনটে টয়লেট আছে। এত বড় বোট, সব বাবা মারা ওয়েট করছে কখন বোটটা ছাড়বে।
এখন বাজে বিকেলবেলা 5টা। এই সময় স্টকহোম সিটি থেকে বোটটা ছাড়লো। প্রত্যেকটা বাচ্চাকে একটা করে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে। এরা কিন্তু সেফটির ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করে না। আর এই যে হেড ট্রেনার, উনি হাত নাড়াতে নাড়াতে বোটটা নিয়ে চলে যাচ্ছে। আর যারা এই ধরনের পোলো ক্যাম্পের ট্রেনার থাকেন, আমি দেখেছি প্রত্যেকবার যখন বাচ্চাদেরকে নিয়ে তারা চলে যান, সেই সময় বাবা মাকে একটা সুন্দর মেসেজ দিয়ে যান যে একদম যাতে আমরা টেনশন না করি, বাচ্চারা ওখানে গিয়ে খুব এনজয় করবে, অনেক কিছু শিখবে, এইগুলো ওরা বলে আমাদেরকে একদম আশ্বস্ত করে যান। আর এরপরেই কোনো একটা গ্রুপ গিয়ে রাতের খাবার তৈরি করবে। ওরা প্রত্যেকদিন 6টার মধ্যে, 6টা থেকে 6:30টার মধ্যে ওরা রাতের খাবার খেয়ে নেয়। তারপরে 10টার মধ্যে সব বাচ্চারা শুয়ে পড়ে, ট্রেনাররাও শুয়ে পড়ে। প্রত্যেকদিন সকালবেলা 7টার সময় ওরা ঘুম থেকে ওঠে। তবে এক এক দিন এক এক রকম ওদের অ্যাক্টিভিটিস থাকে। আর রাতের বেলা অনেক সময় সেলিংও হয়, সেই সময় গ্রুপ করে করে ওরা সেলিং করে। মোটামুটি 3-4 দিন তো রাতের সেলিং হবেই, আর বাকি দিনগুলো রাতের বেলা কোনো একটা জায়গায়, কোনো একটা আইল্যান্ডে ওরা থাকবে। বাবা মা হিসেবে এই সময়টা একটু ম্যানেজ করা ডিফিকাল্ট হয়ে যায়। যদিও আমরাই চাই ও যাক, এই ধরনের এনজয় করুক, বাইরে গেলে অনেক অভিজ্ঞতা হবে, সেই জন্যই আমরা ওকে পাঠাই, কিন্তু কোথায় জানি একটু মন খারাপ হয়। তাই যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।